সত্যযুগের আচার আচরণ যদি আমরা মানি, তাহলে আমাদের মুক্তি হবে না। কিন্তু কোন জীব যদি হরি নামে আশ্রয় গ্রহণ করে, হরি নামে আশ্রয় গ্রহণ করে, হরি নামে রুচিবোধ করে হরি নাম জপ করতে পারে, নাম স্মরণ করতে পারে, ভগবানের অপ্রাকৃত মধুর লীলা মাধুরী স্মরণ করিতে পারে, তার মুক্তি অবশ্যম্ভাবী। শাস্ত্র বলেছে, হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতির অন্যথা। অন্যথা গতি হবে না। হরি নাম করো, হরি নাম স্মরণ করো, লীলা স্মরণ করো, এতে কৃষ্ণ কৃপা হবে। কৃষ্ণের কৃপাটা পাওয়া এত সহজ বিষয় নয়। আমরা দেখো কলিযুগে বাস করছি। এই কলিযুগে এক ভাগ মাত্র ধর্ম, তিন ভাগ অধর্ম। মানে পাপের সংখ্যাটা তিন ভাগ, পুণ্য মাত্র এক ভাগ। পাপের সংখ্যাটাই বেশি। কথা বলবে না। প্রতি দয়াবান হতে হবে। অর্থাৎ তুমি যদি জীবের প্রতি দয়াবান হও, তাহলে জীবকে হত্যা করতে পারবে? জীবের প্রতি দয়াবান হলে জীব হত্যা করতে পারবে? পারবে কি? পারবে না। অর্থাৎ সাত্ত্বিক আহারের প্রয়োজন। হরি নামের প্রতি মন রাখতে গেলে, ভগবত চরণে এই মন প্রাণ সমর্পণ করতে হলে যেইরূপ আহারের শুদ্ধতার প্রয়োজন আছে। কেননা আহার যদি শুদ্ধ না হয়, কখনো আচরণ শুদ্ধ হবে না। শাস্ত্রে বলল যে